হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুখবর, 277 জন লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নং পদের নাম সহকারী প্রকৌশলী পুর, বেতন ৯, গ্রেড ৯, বেতন ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা, পদসংখ্যা ৫০টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুরকৌশল, পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা উল্লেখিত বিষয়ে associate member of the Institute of Engineers এর সেকশন এ ও বি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ২ নং পদের নাম সহকারী পরিচালক প্রশাসন, গ্রেড ৯, বেতন ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা, পদসংখ্যা ৬টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি পাশ হতে হবে। MS word, power point ও এক্সেল সহ কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নং পদের নাম উপসহকারী প্রকৌশলী বা শাখা কর্মকর্তা পুর, গ্রেড ১০ এবং বেতন ১৬,০০০ থেকে ৩৮,৬৪০, পদসংখ্যা ১০২টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে পুরকৌশল বিষয়ে diploma in engineering degree pass হতে হবে। ৪ নং পদের নাম উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা যান্ত্রিক বা বিদ্যুৎ, গ্রেড ১০, বেতন ১৬,০০০ থেকে ৩৮,৬৪০, পদসংখ্যা ২২টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। ৫ নং পদের নাম হিসাব রক্ষক, গ্রেড ১২, বেতন ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা, পদসংখ্যা ১৯টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ৬ নং পদের নাম হিসাব করণিক, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ৭৮টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যিক বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। MS word ও এক্সেল সহ কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। নিম্নে শর্তাবলী দেয়া আছে, সম্পূর্ণ বিষয় আপনাদের সঙ্গে এখন তুলে ধরবো। এখানে উল্লেখ আছে ৩ মার্চ ২০২৪ সালে প্রকাশিত সহকারী পরিচালক এর ৬টি শূন্য পদে এবং ৭ই মার্চ ২০২৪ তারিখ মোতাবেক প্রকাশিত উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা পুর এবং ৬৭টি উপ সহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা যান্ত্রিক বা বিদ্যুৎ এর 10টি এবং হিসাব রক্ষকের 19টি শূন্য পদ এবং 31শে জানুয়ারি 2024 মোতাবেক প্রকাশিত হিসাব করণিক এর 65 শূন্য পদ নিয়োগের বিজ্ঞপ্তির বিপরীতে যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। পূর্বের আবেদনকারীদের স্ব স্ব ইউজার আইডিতে আবেদন গৃহীত হওয়ার বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। এখানে আগে যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করার এইগুলো পদের আর দরকার নেই। আবেদন দাখিলের শেষ তারিখ 10/4/2025 বৃহস্পতিবার বিকাল 4টা পর্যন্ত এবং আগ্রহী প্রার্থীগণ কেবলমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ 1, 2, 3, 4 উল্লেখিত পদের জন্য 200 টাকা এবং 5 নং পদের জন্য 150 টাকা এবং 6 নং পদের জন্য 100 টাকা পেমেন্ট করতে হবে। নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে এবং সাধারণ নির্দেশাবলী: অনলাইনে আবেদনপত্র পূরণ ও দাখিল ও পরীক্ষার ফি জমাদানের সময়সীমা 10/4/2025 বিকাল বৃহস্পতিবার বিকাল 4টা পর্যন্ত এবং বয়স 1/3/2025 তারিখে আবেদনকারী 32 বছরের মধ্যে হতে হবে এবং এসএসসি বা সমমান সনদপত্র ব্যতীত অন্য প্রশংসাপত্র বা অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, এই ছিল আজকের বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।